আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে চমৎকার বল ডিজাইনের এসএসের গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে ঢাকার রসুলপুরে। এই বল ডিজাইনের গেটটির পাশে রয়েছে সাত ফুট উচ্চতায় রয়েছে বরাবর সাত ফুট। সম্পূর্ণ এই গেটটি আমরা তৈরি করেছি স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে। সম্পূর্ণ এই গেটটি স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে তৈরি করাতে ইনশাল্লাহ আগামী একশো বছর পরও কিন্তু এই গেটটি ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে যদি আমরা দুই নাম্বার কোয়ালিটির এসএস ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু গেটটিতে জং চলে আসতো এবং গেটটি কিন্তু নষ্ট হয়ে যেত। যেহেতু সম্পূর্ণ গেটটি আমরা স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে তৈরি করেছি, ইনশাল্লাহ আগামী একশো বছর পরও কিন্তু এই গেটটি ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে মোট আমরা তিনটি পাল্লা ব্যবহার করেছি। এখানে রয়েছে একটি পকেট পাল্লা। এই পকেট পাল্লা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে। এই যে এভাবে করে মানুষ সবসময় আসা যাওয়া করবে, হ্যাঁ। আর এইখানে রয়েছে বড় দুটি পাল্লা, এই যে এই জায়গাটিতে এই বড় দুটি পাল্লা তখনই খোলা হবে যখন বাড়ির ভেতরে বড় বড় মাল সামানা কিংবা গাড়ি আসা যাওয়া করবে, তখন এই বড় দুটি পাল্লা খোলা হবে। যেহেতু এই গেটটি আমরা এখনও ফিটিংস করিনি, তো এই জন্য কিন্তু আমি এই বড় দুটি পাল্লা খুলে দেখাতে পারছি না। তো আশা করি আপনারা বুঝে গিয়েছেন। আর দর্শক বন্ধুরা, এই যে এই গেটে যে চমৎকার যে বল ডিজাইন দেখতে পাচ্ছেন, এই বল ডিজাইনের রাউন্ডগুলো কিন্তু অনেক দক্ষ কারিগর মেলাতে পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে এই বলের রাউন্ডগুলো আমরা খুবই সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। আর এই যে এই বল ডিজাইনের পাশে যে দেখতে পাচ্ছেন জালির মতো ডিজাইন, এই জালি ডিজাইন তৈরি করেছি আমরা half inch by half inch box দিয়ে। দর্শক বন্ধুরা, এই ডিজাইনের পেছনে আমরা এস এস এর মিরর শিট ব্যবহার করেছি। এস এস এর মিরর শিট ব্যবহার ফলে আমি যদি এই গেটের সামনে দাঁড়াই, আমাকে কিন্তু একেবারে আয়নার মতো স্বচ্ছ দেখা যাবে। তাছাড়া এই শীট ব্যবহারের ফলে কিন্তু বাড়ির বাইরে থেকে কেউই কিন্তু আর বাড়ির ভেতর দেখতে পারবে না। আমাদের অনেক মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে, এই শীট ব্যবহারের ফলে কিন্তু তাদের পর্দা নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা। মাত্র ছিয়াত্তর হাজার টাকার মধ্যে তিনি এমন একটি গেট তৈরি করেছে যে গেটটি ইনশাআল্লাহ আগামী একশো বছর পরও কিন্তু ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।